মানুষ বলে পুরনো স্মৃতিগুলো নাকি মানুষকে কাঁদায়, কিন্তু আমি দেখতে পেলাম পুরনো স্মৃতিগুলো আমাকে অনেক ভাবায়। আজকে এমন একটি জায়গায় গিয়েছি যেখানে সেই ছোটবেলার হাজার হাজার স্মৃতি জড়িয়ে আছে। এই স্কুলে আমার প্রথম কলম ধরা শেখা। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন সেটা দেখতে অপরূপ সুন্দরী হলেও সে স্বভাবতই কিন্তু অনেক হিংস্র, কারণ এই নদী আমাদের থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা আমি যখন প্রথম স্কুলে যাই তখন এই বাড়িতে আমার অনেক আনাগোনা হয়। এই বাড়িটি ছিল আমার এক দাদু বাড়ি। এই দাদা বাড়ির অনেক বাগান ছিল, সে বাগানে সুপারি গাছের অভাব ছিল না। স্বভাবতই দুষ্টামির ছলে অনেক সুপারি চুরি করে আইসক্রিম খাওয়ার মতো স্মৃতি জড়িয়ে আছে। পাশে ছিল আরও একটি দাদার বাড়ি। এগুলো আজ কেবল স্মৃতি হয়ে পড়ে আছে, তেমন মানুষের আনাগোনা নেই। এই যে দেখতে পাচ্ছেন এই বহুতলা ভবনটি, এটা আমার জীবনের প্রথম স্কুল। এখানে আমার প্রথম ভর্তি হওয়া, এখানে আমি কলম ধরতে শিখি, এখানেই বই বই নামক শব্দগুলোকে আমি চিনতে পারি। এই মাঠে কত বল খেলেছি, কত কাদামাটি জড়িয়েছি। এখন আমি ঠিক যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি সেটা কিন্তু একটা মাঠ ছিল, আজ সেটা নদী থেকে রক্ষা করার জন্য বেরি হয়ে গেছে। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, কত নামাজ এখানে পড়েছি আর কত মিলাদে অংশগ্রহণ করেছি জিলাপি পাওয়ার জন্য, তার তো কোনো হিসেব নেই। এই যে বড় ডিগিটা দেখতে পাচ্ছেন, এটা ছিল আমার পছন্দের একটা ডিগি, কারণ এই ডিগিতে অনেক বড় বড় মাছ ছিল। বাবাকে নিয়ে প্রায়শই এখানে মাছ ধরতে যাওয়া হতো। বাবা যেখানে যেত আমাকে নিয়ে যেত। ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে যেখানে রশি পড়ে থাকতে দেখছেন, ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে বাবা অনেক দূরে জাল নিক্ষেপ করতেন, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক মজা নিতাম। সেই পুকুরটি আজ নদীর কাছাকাছিতে চলে এসে সেই ডিগি এখন আর ডিগি নেই, এটা এখন মানুষের আড্ডাখানা হয়ে গেছে। একটা সময় এই ডিগিটির দিকে মানুষ চোখ তুলে তাকাতেও ভয় পেত, কারণ এটা অনেক নামি দামি মানুষের পুকুর ছিল। অথচ এখন নদীর কারণে এই পুকুরের চারপাশে কত শত মানুষ মূত্রখানা বানিয়ে বসে আছে। সেই পুকুরে বাচ্চারা যখন স্পিডবোট নিয়ে দুষ্টামি করতেছিল, আমারও খুব ইচ্ছে হলো সেই স্পিডবোটে ওঠার জন্য। তাই চেষ্টা করলাম স্পিডবোটে উঠে একটু আনন্দ করার জন্য। আনন্দ করেছি ঠিকই, আনন্দ পেয়েছি ঠিকই, কিন্তু কত স্মৃতি যে মনে গাঁথা রয়ে গেছে সেটা কেবল আমিই জানি। অনেকক্ষণ দুষ্টামি করার পর সর্বশেষ আমাকে উঠে আসতে হলো। কি করব, সেই শৈশবের স্মৃতিগুলো আজ কেন জানি উতলা হয়ে মনে পড়ছিল। সর্বশেষ বাচ্চাদের থেকে বিদায় নিয়ে চলে এসেছি সেখান থেকে। আর মূলত এখানে যাওয়ার একটা উদ্দেশ্য ছিল আজকে। হঠাৎ করে নিপু কাকা বলল ওখানে নাকি অনেকগুলো মাছ দেখতে পাওয়া গেছে।
মাছ বলতে ঠিক বড় কোনো মাছ নয়, মাছের রেণু বা বাচ্চা বলা হয়। এগুলো ধরে পুকুরে ছাড়বেন, তাই আরেকজন কাকাকে সহ দুজনে মিলে মশারি টেনে অনেকক্ষণ চেষ্টা করার পর আসলে কোনো মাছই তারা পেল না। ওনারা বলল যে মাছের রেণু নাকি এখানে আছে, কিন্তু আমি দেখতে পেলাম অনেক ময়লা আবর্জনা পড়ে আছে। তো মুরব্বীরা যেহেতু বলছে মেনেই নিতে হবে, মেনে নিয়েছি অনেক অনেক মাছ। এসব মাছের মাঝে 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 নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছে করে। সেই ছোটবেলায় নিজেরা কত ধরেছি। সর্বশেষ কাকা কিছু কথা বলল।
এখানে বালা বালা গুয়া গুয়া দূরে দূরে চকুনি বসে আছে, আর আছে বাইয়া মাছ আর কি, ওই ফুলসিরিং মাছ আর কি, আর ভিতরে হান্দাই আছেন মাছ এগুন আছে, আরো মেলা মাছ আছে, অঙ্ক কম যাইছে না।
নদীর পাড়ের দৃশ্যগুলো দেখতে যত বেশি সুন্দর লাগে, নদী তার চাইতে অনেক বেশি ভয়ঙ্কর। এই নদী কত শত মানুষের মনের আশা যে কেড়ে নিয়েছে তার কোনো হিসেব নেই।